ফাইনাল লুক যে স্পেশাল, তার জন্য এটা আমি রেখে দিলাম। বেঁচে থাকো, সুস্থ থাকে। ছেলে রোজগারের টাকা দিয়ে মানে মা হয়ে খুব আনন্দ লাগছে। আর এই
গতকাল রাত্রে ভেবেছি আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠব। ও মা, সেটা আর হলো না। দেখছি সকাল সকালে কর্তামশাই উঠে গেছে। আজকে রবিবার, অবশ্য আমাদের সমস্ত ব্যবসায়ীর ঘরে রবি সোম বলে কিছু নেই, তাও শনিবার রাত্রে থেকে ভাবলাম রবিবার আগামীকাল একটু দেরি করে উঠব। তা উঠে গেছি যখন কাজকর্ম শুরু করে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। না গো, গাছে ফুল নেই, ওই একটা কুড়ি আজকে 4-5 দিন ধরেই দেখছি, কিন্তু ফোটে আর না। আমাদেরও উঠে গেছে যখন, আর অন্য কাজে হাত দেওয়া যাবে না। 2-3 বার বলা হয়ে গেছে চা বসাও চা বসাও, অথচ মুখ ধোয়া হয়নি। তা আমি আবার চাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, নাহলে আবার সকালবেলা লেগে যাবে দুজনের মধ্যে তক্কাতক্কি। যে একটু কাজকর্ম সেরে নিই, আর একটু পরেই তো মিস্ত্রিরা চলে আসবে, তা চাটাই করে নিলাম।
যতই গরম থাক, টাইম মতো খাবারটা তো খেতেই হবে, অল্প খাবার বেশি খাও। চায়ের পর্ব শেষ হলো, কাজকর্ম কিছুটা সকালবেলা উঠে করেছি, আর বেশিরভাগ কাজটাই বাকি আছে। কিছুটা মানে জাস্ট শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি, কিন্তু দরজার সামনেটা এখনও ঝাড় দিইনি। কেন বলো তো, পাপোশগুলো ওই ঘরে কালকে দেয়ালগুলো ঘষেছে, সমস্ত পাপোশগুলোর মধ্যে মনে হচ্ছে কি পাউডার পড়ে থাকার মতো, আর ছোপ ছোপ পড়ে আছে। দেখি এই মানে সিঁড়ির এই পাশটা একটু ঝাড় দিতে হবে, কিন্তু আমাদেরও বকাবকি করছে, তোমার ঝাড় দিয়ে কী লাভ, আবার তোরা ঘষবে, তার জন্য ওই রকম রেখে দেবো বলো। ঠিক আছে, নতুন ব্লগ তো শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আর এখন যেহেতু আজকে রবিবার, তা ভাবলাম আমার কর্তা এখনও তো ঘরেই আছে, দোকান খুলতে যায়নি, তা সেই তো আমার ছেলের টিফিন একটু জল খাবার করতে হবে। তো ওর সঙ্গে গল্প করতে করতে ওই বেডরুমে বসেই ময়দাটা মাখি, পাখা চলছে কিচেনে, একটু গরম জল করে নিই, ময়দাটা মাখবো।
আমার এই কৌটোটা অনেক দিনে, কৌটোটা বেশ অনেকটা ময়দা আটা যাই হোক রাখা যায়। তা আমার আটার তো স্টিলের ড্রাম আছে, ময়দাটা আমি এই কৌটোটার মধ্যে রাখি। আর এই দেখো বাইরের পরিস্থিতি তোমাদের দেখাচ্ছি। পাপোশগুলো বললাম না, পুরো মনে হচ্ছে পাউডার ছড়িয়ে রেখেছে, এগুলো ঝাড় দেবো। ও মা, আমার দরজার সামনে পাপোশটারও সেই অবস্থা। বাইরের এগুলো একটু দেখিয়ে দিলাম।
আর দরজাটা ভেজিয়ে রেখেছি কেন, মিস্ত্রি ভাইরা আসেনি, আর মিঠু রয়েছে, বুঝতেই তো পারছো, মিঠুকে দরজা ভেজিয়ে রেখেছি। কখন বিড়ালটা ঢুকবে। এই জায়গাটা এখন একটু ঝাড়টা দিয়ে পরিষ্কার করি। ধরধর করে ঘামছি, এত পরিমাণে গরম।
বাইরে ওগুলো তোমাদের দেখিয়ে এসে বসে পড়লাম ময়দা মাখতে, আর মুখ দিয়ে বকবক করছি। ঘরে ছেলে বা ও থাকলে একটু কথা বলি, নাহলে তো একা থাকলে একাই কাজ করি।
দোকান খুলতে গেছে, গেছে দোকান খুলতে। এই আরে বলছি তো যা গেছে, দোকান খুলতে চলে গেছে। আর আমার ময়দা মাখা হয়ে গেছে, এখন আলুটা কেটে নিচ্ছি।
আলু সেদ্ধটা বসিয়ে দিলাম। আর তোমরা চিৎকার তো শুনতেই পেলে, আমাদের দোকান যদি বন্ধ দেখে না, ফোন লাগে না, ওই নিচের থেকে এমন করে চিৎকার করবে। আর আলুটা বসিয়ে দু প্যাকেট ছাতু ছিল, তা ছাতুটাও আবার এই কৌটোর মধ্যে ভরে রাখলাম। আর কয়েকটা নেতানো বিস্কুট ছিল, সেগুলোও বের করে নিলাম।
চায়ের বাসনগুলো মেজে নিই, আর মিস্ত্রি ভাইরা চলে এসেছে। আর এদিকে ময়দা টয়দা মাখা হয়ে গেছে। আর বলো না, ওই ছাতুর কৌটো রাখতে গিয়ে ওই বিস্কুট ছিল, বের করতে গিয়ে নিচে একেবারে বিস্কুট গুঁড়ো গড়াগড়ি খাচ্ছে। এই বাসন রেখে এসছো ওদের ঘরটার ভেতরে? হ্যাঁ, ওপরে ওই রুমে থাক, এখানে আমি কোথায় রাখবো? এখানে
এখানে পড়েছি এক বিপদে, জানো তো। মিস্ত্রিরা যখন কাজ করছে এটা সেটা বের করে বলছে বৌদি কোথায় রাখবো। আমি বলেছি যে ওই ঘরেই ঢাকা দিয়ে চাপা দিয়ে তোমরা কাজ করবে না, বড় একটা গদি বের করে বলছে এটাকে বারান্দায় রাখবো। আমি বললাম না, ওটা নিয়ে ছাদে তুলে রেখে আসো। রেখে তো আসলো ছাদে, কি জানি কোথায় রেখেছে।
প্রেশার কুকার থেকে আলুটা বের করি, টিফিন করবো, আবার ডালটাও সেদ্ধ করতে হবে, আজকাল ডাল নেই। এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করেছি, আর ওই যে দরজার বাইরেটা ঝাঁট দিয়ে মুছে নিলাম, ভিডিও করতে পারিনি কেননা ওই ভাইগুলো কাজ করছে, রং মিস্ত্রি ভাইরা। তা বলছিল বৌদি মুছতে হবে না, আমরা তো কাজ করছি। আমি বললাম না, একটু পরিষ্কার করে রাখি, করো কাজ, ওদেরও চা দিতে হবে। আর ছেলে উঠে গেছে যখন, ছেলে
প্রেশার কুকারটা খালি করলাম, এখন মুসুরি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। আর ওই যে কাজ বেড়েছে, এই দেখো সে বিস্কুটের কৌটোটার থেকে বিস্কুটগুলো গুঁড়ো পড়েছে, আবার ঝাড় দিলাম। পায়ের নিচে পড়লে কেমন লাগে না।
ছেলে বলে মা এত গরম, তুমি হালকা পাতলা রান্না করো, তুমি কেন টিফিন করলে, আমি কিনে নিয়ে আসতাম। আলো থাক, গরমও প্রচণ্ড। ডালটাও বসিয়ে দিয়েছে, এই রয়েছে।
প্রেশার কুকারে যে আলুটা সেদ্ধ করেছিলাম সে আলুটা দিয়ে এই দেখো আলুর দমটা আর কষা কষা হলো না, একটু ঝোল আর একটু পরোটা করে দিলাম।
ছেলে আর আমাদের ওকে টিফিন দেওয়া হয়ে গেছে। এখন মিস্ত্রি ভাইদের জন্য একটু চা বসাচ্ছি, আর ছেলেকে বলে দিলাম একটু চিকেন আনতে, আর অল্প করেই আনতে বললাম।
চিকেন আনবি, শুধু তোর জন্য একটা লেগ পিস নিয়ে আসবি। এবার যাবো স্নান করতে, ওই ছেলে চিকেনটা কিনে দিয়ে যাক। ওই ভাইগুলোকে চাও দিয়ে দিয়েছি, আমাদের ওকে টিফিন দিয়েছি, ছেলের টিফিন দিয়ে দিয়েছি। স্নান করতে ঢুকবো, ওই যে বললাম না ছেলে চিকেন আনতে গেছে, এই যে চিকেনটা ধুয়ে রেখে গুছিয়ে রেখে তারপরে যাই স্নান করতে। তার মধ্যে আবার ছেলে দুটো পা নিয়ে আসে, ওই দুটোকে তো আবার ছাড়াতে হবে, ওই যে মুরগির পা। লঙ্কার গুঁড়ো দেইনি, লঙ্কার গুঁড়ো দিলে হাত দিয়ে ডলতে পারবো না। লঙ্কার গুঁড়োটা পরে এর মধ্যে সব গ্রেট করে দিয়ে দিয়েছি, ওই ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। করা না করা সমান। নাইটিটা তো এদিকেই মেলতে হবে, বক্স যে ওই ঘরের দরজা বন্ধ, ওরা কাজ করছে। আর বাবুটাকে বলে কি, গামছা দিয়ে যখনই মুছবি একটু ছড়িয়ে রাখবি, এই ছেলে গুটিয়ে রাখে।
প্রতিদিনের সেই রুটিন মাফিক কাজ, টিফিন করা, তারপর স্নান করে ঠাকুর ঘরে আসা। তা ঠাকুর ঘরে চলে আসলাম স্নান করে, সিঁদুরটা পরে কপালে ছোঁয়াবো, আগে পুজোটা দিয়ে নিই।
ফুলের পাতাটা আমার নাইটি কালার এক হয়ে গেছে। ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও আমার ফুটে গেছে। এই দেখো জলটা ফুটে গেছিলো, আর পুজো দিতে যাওয়ার আগে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। আর আম দিয়ে তো টক ডাল হবে, চিকেন হবে। ও মা, দুটো উচ্ছে সেদ্ধ দিলে ভালো হতো। ছোটোখাট্টো প্রেশার কুকার, তাও এত বিরক্তি করে, মনে করি দোকানেও আমি যাই না, আর ঠিকও করা হয় না। ডালটা সেদ্ধ হয়ে গেছে। কেন পেট ভর্তি?
এত পেট ভর্তি, পুরো
পেট ভর্তি লাগছে? একটু
ভর্তি এখন তাই বলছি।
জোয়ান খেয়ে নে। বাবা কি বললো?
দোকানে কাজ আছে, ওই কি অর্ডার করে দিয়ে যাবে, ফোনটা নেবে না, উপরে আসি ডাক দিয়ে।
ডাল তো আমি বেশি সেদ্ধ করি, বেশি করে, তাই এইটা আজকে রান্না করব। আর এই যে বাটিতে যে ডালটা রেখে দেবো। আর দেখো ওই পারে কাজ হচ্ছে যে।
একটু উচ্ছে ভাজলাম এই যে, আর গ্যাদাল পাতা ছিল, একটু গ্যাদাল পাতা বেটে নিলাম। গ্যাদাল পাতা বাটা খাওয়া কিন্তু ঠান্ডা খুব ভালো, অনেক আবার এই গন্ধটা গ্যাদাল পাতা বড়ও ভালো লাগে। এখন ডালটা বসিয়েছি, তারপর লাস্টে চিকেনটা বসাবো। উচ্ছে ভাজা আর গ্যাদাল পাতা বেটে দেখো কাপের মধ্যে রেখেছি। আর এখন এই যে ডালটা, ডাল তো আম দিয়ে করবো। রান্নার মাঝখানে আবার একটু সিমুই রান্না করব। আর আমার হাতে সিমুই একজনের খুব পছন্দ, সে কার সে তোমরা ভিডিওটা দেখতে থাকো বুঝতেই পারবে কার খুব পছন্দ। আর এখন করে নিচ্ছি, পরে আর কি বলতো গরমে একবার রান্নাঘর থেকে বেরোলে, ওই জন্য সিমুইটা এখন করে নেবো। ডালটা হয়ে গেছে, এক সাইডে চিকেনটা বসিয়ে দেবো। ঠিক আছে, আমি দুধের প্যাকেটগুলো কেটে নিই।
হ্যাঁ,
না না গরমে কিচ্ছু করো না, যেটুকু তার মধ্যে দেখো
কিন্তু এখন না দোকানে বসে বসে গেঞ্জি কিনে বানাচ্ছে,
দোকানে বসে এই অবস্থা, মানে চিপড়ালে মনে হয় জল বেরোবে।
পুরো ভিজে জল বেরোবে।
তার মধ্যে এই যে আমার এখন আবার এই যে কাজটা হবে, মই এইখানে এই যে এই দেয়ালগুলো ঘষবে, কি করা যাবে।
মাথার মধ্যে করে হাতটাতে চোখ মুখে জল ঘাম পড়তেছে আর চোখ জ্বালা
পরে আবার এই টেবিলটাকে এই সাইডে নিয়ে আবার এদিকে
জল দাও তো।
এই দিতে হবে, কিছু পেতে দিতে হবে।
না না, পাতলা পরিষ্কার করে দেবো।
ঠিক আছে, হ্যাঁ নাও, জল নাও। কি গো, তোমার 2250 টাকা সকালে ঢুকলো, আর 1150 টাকা, 1110 টাকা, হ্যাঁ 1110 টাকা পরে ঢুকলো।
1110 টাকা।
আর টাকাটা বাদ বাকিটা আমার হাতেই দিয়ে দিয়েছে।
পেপ আছে নাকি এই মাঝখানটা?
হ্যাঁ
পেপ আছে।
উঠবে তো টালিতে পড়লে?
হুম,
না, এই কাদা কাদা না তো, শুকনো শুকনো তো, তাই না?
ও হয়ে যাবে মানে।
দেখতেই তো পাচ্ছ এরকম অস্বস্তিকর গরম, তার মধ্যে ঘরের মধ্যে কাজ, কি যে বিরক্তি লাগছে, কি করা যাবে। মিস্ত্রি ভাইগুলো এই গরমের মধ্যেই কাজ শুরু করেছে।
একটা কড়াই বারবার করে ধুয়ে নিয়ে আমি ঝটপট করে করছি গো ঘিয়ের মধ্যে। না ঈশাকে ডাকো, টান দিলে এদিকে সরে আসবে মনে হয়।
আমি
ওই এই চেয়ারটা দাঁড়াও, দাও আমার কাছে দাও। কোথায় কি রাখবো, আমার মাথায় কাজ করে না। একটু টান দিলেই সরে আসবে পেয়ারা। নিয়ে সব এখানে এনে লাইন দিয়ে রাখা হয়েছে। এবার এই টেবিল টেবিল সরানো হবে, কি অবস্থা। হ্যাঁ এই নিচতে, হ্যাঁ এইভাবে সরিয়ে দাও, দেবে সরে যাবে। থাক, ওই দিকটা থাক না। আবার যে স্পেশাল তার জন্য এটা আমি রেখে দিলাম, বেড়ে রেখে দিলাম, ঢাকা দেবো না। তার আজকে birthday জানো, আর birthday তে তাকে এটা খাইয়ে দেবো, ঠিক আছে? চিকেনটা
খুব অল্প মশলা দিয়েই চিকেনটা করছি। আর আলু জানো তো আমাদের ঘরে কেউ খায় না, ছেলের জন্য দু টুকরো আলু দিয়েছি। আর চিকেনটা টক দই দিয়ে মেখে রেখেছিলাম, এমনি দিনও মেখে রাখি, কিন্তু আজকে এতই সফট ছিল, মানে চিকেনগুলো পুরো হাড়ের থেকে ছেড়ে আসছিল। আর সত্যি চিকেনটা খুব ভালো হয়েছিল, অল্প মশলা দিয়ে একটু পেঁয়াজ রসুন গ্রেট করে দিয়েছি। আর দেখো টেবিলের জিনিস সব পিছনে।
সিমই বলেই ঝটপট হয়ে গেল। চালের পায়েস হলে একটু সময় লাগবে। চিকেনটা বসিয়েছি, শুধু যে আমার কিচেনে গরম লাগছে তা না গো, সবাই যারা যারাই কাজ করছে সবাই অস্থির হয়ে যাচ্ছে। আমাদেরও দোকানে পুরো ঘেমে জল, এদিকে যে যে মানে আমার ছেলে যে ঘরে রয়েছে তাতেও ঘেমে জল। আর কি করে দিয়েছি, বেশি কষা কষা করবো না। ও বাবা স্নান কর, আমি বারান্দার এই জায়গাটা একটু ঝাঁট দিয়ে নিই। এগুলো এরকম করে দিল, আর টেবিলটা এখানেই সরিয়ে দিল। আমি বললাম ঠিক আছে, টেবিলটা এখন এই পাশে থাক, কাজ হোক, আবার পরে ঠিকঠাক করা যাবে।
এখানে একটু কাজ করেছে না, ব্যাস ধুলো। আবার ঝাঁটা নিয়ে লেগে পড়লাম ঘরটা ঝাড় দিতে।
এই সাইড এই দেখো চিকেনটা একটু ঝোল ঝোল রাখলাম। আর আপাতত মানে ও না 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 ছুটি নেই, আমি বলতে যাচ্ছিলাম আপাতত কিচেন থেকে ছুটি না গো, এখনও খাওয়া দাওয়া হবে, ব্যাস হয়ে গেছে। আর মাংসটা মানে টক দই দিয়ে মেখে রেখেছি তো ছেড়ে ছেড়ে গেছে। Final look. উফ, মুইটা দেখো যেই ঠান্ডা হয়েছে কি সুন্দর হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে আর অপেক্ষা করছি একজনের জন্য, মানে যার জন্য আমি সিমুইটা রান্না করেছি তাকে তো মানে খাওয়াবো, সে আসবে আর একটু পরেই আসবে। আর তার হচ্ছে আজকে জন্মদিন। কার বলো তো? আজকে হচ্ছে আমার হবু বৌমার জন্মদিন। আর আমার ছেলে সে জন্মদিনের জন্য একটা স্পেশাল গিফট বানিয়ে,
দেখো এই যে একটা গলার, যেটা নাকি আমার বাবু আমাকে বানাতে বলেছিল। আমি ডিজাইনটা পছন্দ করে গিয়ে দোকানে বানিয়ে এনেছি। এটা হচ্ছে আমাদের হবু বৌমার birthday গিফট, যেটা নাকি আমার ছেলে দিচ্ছে। আর ডিজাইনটা তো লাইট গোল্ডের মধ্যে খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এমনকি মানে আমাদের হবু বৌমারও ওরও খুব পছন্দ হয়েছে। কিছুতেই ও নেবে না। জন্মদিনের আগের দিন ডেকে জোর করে ছেলে বলল, মা তুমি যদি ডেকে না দাও ও নেবেই না।
ভাল লাগে না, দারুণ লাগছে একেবারে গলার সঙ্গে একেবারে।
তাই এই যে একটু গলায় পরিয়ে জোর করে পাঠিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে জন্মদিনের আগের দিন, মানে গতকাল রাত্রেবেলা ও 12টার সময় কেক কেটেছে, তার একটু ভিডিও ক্লিপ তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে আমার বাবুও উপস্থিত ছিল, কিন্তু কোথায় আছে আমি ঠিক বলতে পারছি না। আর এটা এই দেখো, আমার ছেলে যে গলারটা দিয়েছে সেটা পরে আছে, হলুদ শাড়ি পরা, আজকে দুপুরবেলা, এটাও গতকাল রাত্রেবেলা। আর দুপুরবেলা ওর মা সব রকম রান্না করে ওকে দিয়েছিল। এই দেখো, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে আজকে কেক কেটেছে সেই ভিডিওটুকু।
বেঁচে থাকো, সুস্থ থাকো। এই দেখো আমার এই মেয়ের আজকে জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আগামী দিনগুলো যেন আমার বাবুর সাথে একদম সুখে সংসার করতে পারি। আর গলার আমার বাবু যে গিফটটা দিয়েছে সেটা পরে আসেনি, ছবিটা দুপুরবেলা পড়েছে, আর ওটা আমার বাবু দিয়েছে, বুঝতে তো পারছো, ওটা স্পেশাল গিফট, কিছুতেই নেবে না, তারপরে জোর করে দেওয়া
তো দুপুরবেলা বলেছিলাম ওটা স্পেশাল গিফট।
হ্যাঁ,
হয়েছে। এইবার দুপুরবেলা যে আমি রান্না করেছি সিমই, এই যে তার আমি চামচ নিয়ে আসি।
তুমি সিমই করেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ
তোমার জন্য।
কিন্তু অত দিচ্ছি না।
বাবু তোর জন্য একটু রেখেছি বাটিতে ভাত, বাবা ফ্রিজে ঢুকাইনি।
সিমই করতে গেলে
এই যে সিমইটা আমি করেছিলাম, আমার হাতে সিমইটা দারুণ ভালো খায় ও। এদিকে ঘুরে খা।
খুব সুন্দর হয়েছে। তুমি একটু খাও,
আমি খাবো না বাবা, আমি এইমাত্র চা খেলাম।
ওকে একটু দাও।
হ্যাঁ ওকে দিচ্ছি নে সিমইটা আমার বাবুকে একটু খাওয়া।
রাখো, পরে রাখো,
বাবু ফ্রিজে রাখিনি আমি, দেখ খেয়ে দেখ ভালো হয়েছে রে বোকা।
খুব সুন্দর হয়েছে ক্ষীরের।
একদম না আমাকে। হুম, না
আর একটু না।
এই খেয়ে নে, আমি খাবো না বাবা।
তুমি খাও।
এই যে আমার কাপ দেখবি, এই যে চা খেলাম,
এখানে দেখো, মেয়েটাকে তো বললাম আমার বাবুকে খাইয়ে দে, কিন্তু আমার মাথা থেকে বেরিয়ে গেছিল। বাবুকে যে বলবো একটু মেয়েটার মুখে সিমুই দিয়ে দে, সেটা আর খেয়াল ছিল না।
এটা ভরে দেবো রাত্রে খাস। হ্যাঁ আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ও চলে গেল, সিমইটা ভরে দিলাম। বাড়িতে গিয়ে আবার গতকাল রাত্রে কেক কেটেছে, একটু ভিডিও ক্লিপ তো তোমাদের দেখে আনলাম। তারপরে আবার আজকে এখন আবার গিয়ে কেক কাটবে, বিরিয়ানি। আমাকে বলে কাকিমা আইসক্রিম খাবে, এটা খাবে সে। আমরা আরে না, আমি এক্ষুনি চা খেলাম। তা যাই হোক, আর আমার ছেলে রোজগারের টাকা দিয়ে এই প্রথম ওকে একটা মানে যাই হোক অল্প হোক যাই হোক একটা সোনার গিফট করলো, সেটা কিন্তু আমার মানে মা হয়ে খুব আনন্দ লাগছে। আর এই ভাবনাটা যে ও ভেবেছে এটাও একটা বড় ব্যাপার, যে আস্তে আস্তে একটু একটু হলেও আমার ছেলে দায়িত্বটা হচ্ছে, তাই না? ঠিক আছে, ওকে খুব বেশি করে খুব খুব আশীর্বাদ করো তোমরা, যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
এখানে birthday র খাবার, কেক আছে 3 রকমের, বিরিয়ানি, বাড়িতে রান্না করা চিকেন, সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। রাখছি ভিডিওটা, শুভরাত্রি, টাটা।